দিন পর যদি আমাকে এরকম করে হামলা দেয়, কিছু তো করার নাই। কারণ এনসিপি আর ধরেন আপনার জামাত, যখন যেমন চায় তারা তাই করে। মনে করে যে এই দেশটা তাগো বাপের। এরা যখন মনে করে যে এই কাজটা আমি করবো, ওইটাই করে। আমি উচিত কথা কই বইলা, সেই জন্য আমার এগুলি দিয়া টিকটক বানায়া উল্টা পাল্টা আমার সম্পর্কে যে কমেন্টস করে, এগুলি ঠিক না। সবারই মা বোন আছে, বুঝছেন? যারা এগুলি বলে, যারা যেই যেই মন্তব্য করে, ওই সমস্ত জায়গাতে ওগো মা বোনরা থাকে, বুঝছেন? ওই সমস্ত জায়গায় ওরা যাইয়া অভ্যস্ত। ওগুলির নামও শুনি নাই কোনোদিন, যেই সমস্ত কথাবার্তা বলে। তা এটার জন্য আমি আল্লাহর কাছে বিচার দিচ্ছি যে আল্লাহ খুব শীঘ্রই তাদের বিচার করবে। এই এনসিপি আর এই জামাতের লোকজন এই ধরনের কমেন্টস করে, কারণ ভালো মানুষ কখনো এই ধরনের কথা বলে না। বিএনপির লোকজন উগ্র না। বিএনপিকে হটানোর জন্য, বিএনপি যেন ক্ষমতা আসতে না পারে, এই জন্য ওরা সর্বক্ষণ পায়তারা করতেছে, ওরা সর্বক্ষণ এগুলি নিয়ে ষড়যন্ত্র করতেছে। তো করুক, সমস্যা নাই। বিএনপি এগিয়ে আছে, বিএনপি এগিয়ে যাবে, বিএনপিকে জনগণ ভোট দেবে, বিএনপি মানে কি বলবো, বিপুল ভোটে পাশ করবে। তারপরে আমাদের তারেক ভাই এই দেশের প্রধানমন্ত্রী হবে। আমরা সবাই মিলেমিশে সুন্দর করে এই দেশ চালাবো। এই দেশের জনগণের গণতন্ত্র আমরা ফিরিয়ে দিব। এই দেশের কোনো গণতন্ত্র নাই এখন, তাই দেশের গার্জিয়ান নাই। এখন ইন্নু সাহেবকে বলে গার্জিয়ান, এত উগ্র এরা, এদেরকে তো সে ট্যাকেল দেওয়ার মতো না। এনসিপি কে ট্যাকেল দেওয়ার মতন ইন্নু সাহেব কেন, এরকম আরো 10টা ইন্নু সাহেব বহাইলেও ওদেরকে ট্যাকেল দিতে পারবে না। ওদেরকে একমাত্র ট্যাকেল দিতে পারবে তারা। এই দেশে একটা নির্বাচিত সরকার আসলে সেই নির্বাচিত সরকার ট্যাকেল দিতে পারবে, এই ছাড়া আর কারো ট্যাকেল দেওয়ার মতো নাই। ধন্যবাদ।